আসসালামু আলাইকুম। একটি বিয়ের ফেরামের কাজ মোটামুটি শেষের দিকে। আজকে হচ্ছে 26 তারিখ, রোজ শনিবার। এই অনুষ্ঠানটা হচ্ছে আগামী মাসের 1 তারিখ। এটা হচ্ছে খাবার প্যান্ডেলের ফ্রেম। এটা হচ্ছে গেটের ফ্রেম মোটামুটি শেষের দিকে। একটু আগেই ফ্রেমের কাজ শেষ করলাম, কারণ এখন বর্ষাকাল, দিনে কখন কি থাকে বলা যায় না। হচ্ছে রুট প্যান্ডেলের লাইটিং রুট প্যান্ডেল হবে এইদিকে। এই যে এই দিক দিয়ে রুট প্যান্ডেল হয়ে বাড়িতে এসে পড়বে। বাড়ির ভিতরে গায়ে হলুদের মঞ্চ ওয়াইটিংয়ের কাজ চলতেছে। গায়ে হলুদের মঞ্চের প্যান্ডেলের কাজ শেষের দিকে। মুরব্বি প্রচণ্ড রোদের জন্য একটু রেস্ট করছে।
মাথার চুল চলে গিয়েছে মুরব্বির রোদ্রে।
এটা হচ্ছে পরশ সাহেব, উনি একবারে ফয়রা বললে চলে আর কি, আইলসা।
আলসা।
এই যে ওয়াইটিং প্লাস ফুলের মঞ্চের কাজ হবে, জামাইয়ের মঞ্চের।